টেপ টেনিস ক্রিকেট আর পাকিস্তান যেন এক সূত্রে গাঁথা। দেশটার যেখানেই চোখ যাবে চোখে পড়বে টেপ টেনিস ক্রিকেট খেলার দৃশ্য। বছরের পর বছর ধরে পাকিস্তান ক্রিকেটের পাইপলাইন তৈরি করে চলেছে টেপ টেনিস ক্রিকেট, বিশেষ করে পেস বোলিং পাইপলাইন। পঞ্চাশের দশকের ফজল মেহমুদ থেকে মডার্ন ক্রিকেটের হারিস রউফ, জেনারেশনের পর জেনারেশন ধরে পাকিস্তান ক্রিকেটে স্পিড স্টার উপহার দিচ্ছে tape tennis cricket. Wasim Akram, Shoaib Akhtar, Yasir Arafat, Mohammad Sami, Sohail Tanvir, Mohammad Amir, Junaid Khan সবাই এই দলে। মূলত টেপ টেনিস বল হালকা হওয়ায় ডমিনেট করতে হলে জোরে বল করা ছাড়া উপায় নাই। সেজন্যই টেপ টেনিস থেকে পাকিস্তানে উঠে এসেছেন শোয়েব রউফদের মতো fast bowler.
Started playing with the tape ball and end up playing for the Pakistan. Huge list. I can't find even a one or two cricketers who never played with the tape ball. So yeah, it's very common here.
Ball, when it hits the deck, it comes more faster. So as a as a batter, you grow accustomed to having like quick bowling. So everywhere in Pakistan, anywhere, you know, when where cricket is played, especially street cricket is played, they will always have a tape ball.
লাহোরের রাস্তায় টেপ টেনিস বল দিয়ে ওয়াসিম আকরামের প্রতিপক্ষ ব্যাটারের স্টাম্প উপড়ে ফেলার গল্প অনেকেরই জানা। ওমর গুল তো ষোলো বছর বয়স পর্যন্ত ক্রিকেট বলে খেলেনইনি, হাতে উঠেছিল টেপ টেনিস ক্রিকেট। তেরো বছর বয়সে মোহাম্মদ আমিরকে টেপ টেনিস ক্রিকেট থেকেই আসিফ বাজওয়ার খুঁজে পাওয়ার গল্প তো যমুনা টেলিভিশন আগেই শুনিয়েছে। Afnan Piyal, Jamuna sports, Rawalpindi, Pakistan.